হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো আজকে সন্ধ্যার সময় একটু লাইভে আসা হয়েছিল। আমি ভাবলাম কত বন্ধু হয় দেখি। হাই বন্ধুরা, কেমন আছো? রাহুল ঘোষ।
তো কেমন আছো সবাই বলো, কে কোত্থেকে দেখছো আগে বলো। আজকে দেখতে যাই কত দূর গেছে ভিডিওটা। সমীরণ মাইতি হাই হাই, তোমার কি মনিটাইজেশন হয়ে গেছে বন্ধু? হাই সুমিত শ্রীকান্ত, রাহুল ঘোষ হ্যাপি লাগছে, thank you Rahul Ghosh, ভালো লাগলো, thank you. Under 30 second, the speed test usually transfer less than what my transformer first. ভালো করে এগিয়ে যাও, পাশে থাকবে সবাই তোমার, তুমিও সবার পাশে থেকো। তো লাইভ ভিডিও করবে দিলে ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে বন্ধু। আমার আওয়াজ শুনতে পাচ্ছ বা আমার ভয়েসটা?
তো কে কোত্থেকে দেখছো? যারা যারা এসছো কোত্থেকে দেখছো কমেন্ট করবে কিন্তু। আমি জানতে চাই আজকে, কালকে তো বাংলাদেশ অবধি পৌঁছে গেছিলো, তো আজকে বাংলাদেশে পৌঁছেছে না কোথায় পৌঁছেছে সেটাই দেখতে চাই। তো বন্ধুরা, সবার কি ইউটিউব চ্যানেল আছে? All MD hi hi, কেমন আছো? তোমার ভিডিওগুলো ভালো লাগে। আমি ভালো আছি। আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? এখনও যারা যারা লাইভে মানে অনলাইনে আছো, লাইভে যোগ হওনি, তাড়াতাড়ি যোগ হয়ে যাও। একটা করে পাশে লাইভ রেট দিয়ে দাও যারা যারা এসছো। সত্যি কথা বলতে রাত্রে ঘুমানো যায় না, তো সেই জন্য দুপাশে দিলে মাঝখানে ফাঁকা, ব্যাস ঘুমিয়ে এলাম। তো আজকে পুরো একদম রেডি টেডি হয়ে চলে এসেছি, খালি ঘুমিয়ে যাওয়া। এখন দেখো বালিশ টালিশ রেডি।
তো বন্ধুরা, তোমরা কে কোত্থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। একবার খুলবে আবার বাঁধতে হবে, আবার খুলতে হবে, অনেক ঝামেলা। উৎপল বাস, তোমার বাচ্চা কই এটা? আমার বাচ্চাটা ঘুমিয়ে গেছে। আমার বাচ্চাকে দেখবে দাঁড়া, দেখতে পেলে ও ঘুমিয়ে গেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, টাটা। ঘুম পাচ্ছে, কারণ বিকেলের দিকে ঘুম হয়নি। আমাদের এদিকে মেঘলা মেঘলা করেছিল, তো বৃষ্টি হবে বলে। আমার কাজ ছিল, অনেক কাজ, সেগুলো শেষ করছিলাম, তো ঘুম আর হয়নি। কে কোত্থেকে দেখছো, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আমার ঘরে লাইটগুলো তিন তিনটা লাইট জ্বলছে, বন্ধ করে দিতে হবে, বাবা বকবে।
কে একজন চুল দেখবে বলছিলে না? এক পাশটা খোলা হবে আর এক পাশ খুলতে হবে না, এরকম দেখতে পাচ্ছ? কিন্তু বেশি দিন রাখা হবে না, এইটুকু কেটে দেওয়া। আর এক পাশ আছে। রাকেশ খুব সুন্দর, thank you. যারা যারা ভালোবাসছো একটা করে লাইক দিয়ে দাও, যারা যারা আসছো একটা করে লাইক দিয়ে দাও বসে। কষ্ট করে কত বেঁধেছি, ঘুমিয়ে যাব। যারা যারা এসছো একটা করে লাইক দাও। দেখো কে বলছিলে চুল দেখবে যে? দেখতে পাচ্ছ? আমার চুল বাঁধাতে তোমাদের প্রবলেম আছে, আমি বুঝতে পারছি। রাকেশ বৌদি, তুমি ভিডিও করো।
আমার ভালো লাগে। আরে আমরা হাউস ওয়াইফ, ঠিক আছে? তো আমরা সারাদিন বাড়িতে বাড়ির কাজ করি, আমাদেরও একটা মন ফ্রি দরকার। তো ভিডিওটা করলে মন ভালো লাগে, আর তোমাদের সঙ্গে গল্প করে আরও মন ভালো লাগে। যারা যারা এসছো তারা প্লিজ একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দাও। ভালো আছি নিকেশ, নিকেশ, হ্যাঁ ভালো আছি। তুমি কেমন আছো? কোত্থেকে দেখছো? এই জন্য এই চুল ফুল ছাড়ি না, দেখা যায় না, খালি চোখে ঢুকে যায়। ভালো আছি। আজকেও বাংলাদেশে পৌঁছে গেছি, তাহলে ভাবো আমি সেলিব্রিটি হয়ে যাচ্ছি। সত্যি বলো তো, প্রত্যেক দিন রাত্রে ঘুমাতে এসে যদি বাংলাদেশে পৌঁছতে পারি, তাহলে তোমরা ভাবো। আর একটা খুব ব্যাড নিউজ, চোখের ওপর চোখ বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? এই চোখটা কিছু নেই, এই চোখে দেখো। আমার ভিডিওগুলো লাইক করো, পাশে থাকো। রাকেশ তোমার বাবু এসটি বাবু। ভালো কথা বলতে শেখনি? সবাই এত ভদ্রভাবে কথা বলছে, তুমি এর বেশি ভদ্র হয়ে যাচ্ছ কি করে বুঝতে পারছি না। ওকে বাই, ভালো থাকবে। আমার যদি পেজে কোনো ভুল থাকে বলো, তো তোমরাই তো বন্ধু, তোমরা ভুল ঠিকটা বলে দিতে পারবে, কারণ আমি নতুন, তোমরা পুরনো। তো টাটা রাকেশ, ভালো থাকবে, গুড নাইট, সুইট ড্রিম সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
আমি না গো, আমি ওমানে থাকি, ওটা মিডল ইস্ট কান্ট্রি। ঠিক আছে, হ্যাঁ, ভালো কথা, একবার দেখো, আমি একটু পরে আসবো। বাবু এসকে। তো বন্ধুরা, তো যারা যারা আসছো প্লিজ একটা করে লাইক করে দাও। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক, বা লাইভ ভিডিও করার একটা উৎসাহ দেয়। যে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সত্যি এতজন বন্ধু এসছে, সবাই খুব ভালো। আর তুমি এত, মানে কি বলবো তোমাকে, নিজের পরিচয়টা নিজের ব্যবহারে দাও, নিজের কথাতে দাও, ঠিক আছে? তো বন্ধুরা সবাই ভালো থাকবে, অল the best, tata. একজন বন্ধু বলে গেছে থাকো আমি দেখে আসি, এখনো দেখেনি।
তো আমরা এতজন বন্ধু আছি, এই ছেলেটাকে কি করে হাইড করা যাবে কমেন্টগুলো তোমাদের কারোর জানা থাকলে প্লিজ বলো। যারা এখনও আসেনি আমার লাইভে প্লিজ এসো, একটা লাভ রিয়েক্ট দিয়ে দাও, আমি তোমাদের চ্যানেলে গিয়ে একজন বন্ধু রাকেশ বলেছে একটু পরে আসছে, তো ওর জন্যই ওয়েট করা। তো বন্ধু বলেছে যখন বন্ধু হয়ে বন্ধুর কথা রাখতে হয়, এখনও আসেনি। 5-10 মিনিট ওয়েট করব, আর বেশিক্ষণ থাকবো না, কারণ রাত হচ্ছে, ঘুমাতে হবে, আবার সকালে আমাকে উঠতে হবে। তুমি কথা বলবে না, ঠিক আছে? বাবু এসকে তোমাকেই বলছি। তো রাকেশ তুমি এতক্ষণ আসলে না, তো ওকে বন্ধু।